তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমের জুস খাবো। তো আমরা প্রথমে এখানে দিয়েছি কাঁচামরিচ, এরপরে ধনেপাতা, আম, লেবু। এখন ব্লেন্ডার রেডি। দাও ব্লেন্ডার দাও। এই যে ব্লেন্ডারে আমরা সব কিছু রেডি করে দিচ্ছি। আমরা একটু লবণ দিচ্ছি, হুম,
ঠিক আছে, চিনি দিচ্ছি,
একটু চিনি দিচ্ছি, পানি দেওয়া হচ্ছে।
লাগবে
হুম, দে একটু,
কেমনে দেবো মাছটা
পানি দেওয়া হয়। ওকে,
পর
সারি দিবি না? এই যে হয়ে যাচ্ছে আমাদের জুস, একদম অরিজিনাল পিওর আমের জুস।
চিনি লাগে কিন্তু চিনি দেওয়া লাগবে, নুনও দেওয়া লাগবে।
জুস রেডি। এই যে এক গ্লাস একদম অরিজিনাল পিওর ছাক্কা আমের জুস, এখন খাবো।